আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলে হঠাৎ করে চানাচুর খেতে ইচ্ছে করলো। চানাচুর, ঝালমুড়ি চানাচুর, তো ঝালমুড়ি চানাচুর খেতে ইচ্ছে করলো। আমি আউটলেট থেকে বের হয়ে, তো আমি ঝালমুড়ি চানাচুর খাবো একটু। ডিটেলস বলেন, আপনার কোথায় থাকেন? ফেনী? ফেনী থাকে। তো কত বছর ধরে ব্যবসা করতেছেন?
তো মাস 2 বার।
কেমন, ভালো? সবকিছু ভালো চলতেছে? দর্শকদের সম্বন্ধে কিছু বলেন।
কি বলবো, ওরা কে বলে 5 টাকা, কে বলে 10 টাকা, 20 টাকা।
হ্যাঁ, এটা দিয়ে সংসার চলে?
কি করবো, এখন তো কোনো রকম চলতে হবে।
আচ্ছা, আচ্ছা, তাহলে এটা দিয়ে চলতেছে আপনার সংসার মোটামুটি। তা আপনি কি ভাড়া থাকেন না অন্য জায়গায়?
হ্যাঁ, ভাড়া এখানে।
ভাড়া থাকেন। আচ্ছা, আপনার জন্য দোয়া রইলো। আর আমি আশা করি, আপনি কি সবসময় এই জায়গায় থাকেন?
হ্যাঁ, ঘুরে ফিরে কতক্ষণ এখানে, কতক্ষণ অন্য জায়গায়।
আচ্ছা, কতক্ষণ এখানে, কতক্ষণ ওই জায়গায়। তাহলে আমি আমার দোকানের যতগুলো কর্মচারী আছে আপনার কাছেই পাঠাবো, ঠিক আছে? যেহেতু আপনি এখানে থাকেন, ঠিক আছে? ধন্যবাদ। আমার ভাইয়ের সাথে থাকবেন আপনারা সংযুক্ত হয়ে, ভালো থাকবেন। আপনার নামটা বলেন নাই কিন্তু।
আমার নাম মোহাম্মদ ফারুক।
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।